পাথর হোক, রড হোক, যদি এটা দিয়ে আপনি রড না কাটেন, একশো থেকে শুরু করি পাঁচশো ছয়শো পর্যন্ত যদি রড না কাটে, তাহলে আপনাদেরকে সম্পূর্ণ টাকা ডাবল জরিমানা দেওয়া হবে। যত বড় ওয়ালে হোক, আপনার যদি পাথর থাকে, পাথর ছিদ্র না হলে রিটার্ন।
আচ্ছা,
যদি ছয় সুতা পাঁচ সুতা রড থাকে, এই রড যদি এই বেলেট দিয়ে না কাটে, তাহলে টাকা রিটার্ন পাবেন।
তাও কাটবে,
এই বেলেট দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে কেটে ফেলতে পারবেন।
কাটবে
কাছে দেখেন, এটা পাঁচ ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি পর্যন্ত আছে।
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আছে।
বাংলাদেশের এমন কোন কুরিয়ার নাই যে কুরিয়ার আমরা মাল দেই না। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে এক মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন, সামনের দিকে আসেন, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন তিন রাস্তার একটা মোড় আছে।
ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা, এটা কিন্তু তিন রাস্তার একটা মোড়,
এ হলো তিন রাস্তার, এটা হচ্ছে যে স্টার হোটেলের গলি, হ্যাঁ এটা হচ্ছে স্টার হোটেল, এটা হচ্ছে সদরঘাটের, এটা হলো সদরঘাটের, ঠিক আছে।
স্টার হোটেলে গলি, এটা সদরঘাটের দিকে। ওকে,
তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান, এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কোর কাটার যে মেশিনগুলো ব্যবহার হয় এইগুলো সম্পর্কে আজকে আমি ধারণা দেব। চলে আসছি ইনসাফ ট্রেডিং মজুমদার এন্টারপ্রাইজ, সাথে আছে মজুমদার ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়াজ ভাই আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ছোট্ট করে একটু ধারণা দিয়ে দেন আজকে ভাই।
ছোট্ট একটু ধারণা হচ্ছে যে যারা ধরেন আগের দিন আমরা যেমন বিল্ডিং করলাম, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করলাম।
আচ্ছা
এখন বিল্ডিং করার পরে যে আমরা পাইলিং যেগুলো করবো, যেগুলো ধরেন আপনার ওই যে টয়লেটের লাইন, পানির লাইন, যেমন আপনি বৃষ্টির বৃষ্টির পানি হলে এখন মানুষ তো আগের দিনে কি করতো, বৃষ্টির পানি হলে ছাদের মাধ্যমে আমরা ডাইরেক্ট একটা পাইপ দিয়ে দিত, পানি ফেলতো, সেতে রাস্তা চলাচল যারা করে তাদের জন্য অসুবিধা হয়।
আচ্ছা
এখন সে জিনিস নাই। আগে কি করতো মানুষ, হাতুড়ি দিয়ে বাড়ি বেরিয়ে ছিদ্র করে ওখানে পাইপ ঢুকাইতো।
আচ্ছা,
এখন সেই জন্য একটা ডিজিটাল যুগ চলে আসছে, যেগুলো হচ্ছে যে তথ্য প্রযুক্তি।
ডিজিটাল।
আমি আপনাদেরকে আগে বলেছি আমার ভিডিওর মাধ্যমে যে যারা মানে দিন দিন জিনিসপত্র আধুনিক হচ্ছে, এইসব ক্যাটাগরি কিছু জিনিস আমি আপনাদের কাছে দেখাবো। হম বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটা কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে আগে মাল নিছেন বা ভিডিও দেখছেন, ভিডিও দেখে আপনাদের পছন্দ হয়েছে, আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা মাল নিছেন, তাদেরকে মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। ক্রেতা এবং বিক্রেতা যারা এই ধরনের কোর কাটার মেশিন, যারা বলেন যে আমি কনস্ট্রাকশনে কাজ করি, এখন আমি টয়লেটের লাইন নিব, আগে তো আমি হাতুড়ি দিয়ে কাজ করব করি করতাম, এখন আমি অত্যাধুনিক কোনো জিনিস আপনাদের কাছে আছে কিনা, তাদের জন্য হচ্ছে এইসব মেশিন। আপনি দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই ছোট দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যে কিভাবে কাজ করে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভিডিও শেষে একটা প্র্যাকটিক্যাল কাজ করে দেখাবো।
এটা কাজটা কিভাবে করে একটু বলুন। আচ্ছা
এগুলো শুরু হয় এক ইঞ্চি থেকে শুরু করে, হ্যাঁ এটা যত বড় আপনার যত বড় ওয়ালে হোক, আপনার যদি পাথর থাকে পাথর ছিদ্র না হলে রিটার্ন।
আচ্ছা, এক ইঞ্চি আচ্ছা,
যদি ছয় সুতা পাঁচ সুতা রড থাকে, এই রড যদি এই বেলেট দিয়ে না কাটে তাহলে টাকা রিটার্ন পাবেন।
তাও কাটবে,
এটা চ্যালেঞ্জ করি।
তাহলে রিটার্ন পাবে।
এবং প্রত্যেকটা মাল এরকম ধরনের যত ধরনের কোর কাটার মেশিন আছে আমাদের কাছে, সারা বাংলাদেশে যত ধরনের কোর কাটার মেশিন আছে প্রত্যেকটা কোর কাটার মেশিন আমাদের কাছে পাবেন।
ওকে,
বিভিন্ন কোম্পানি আপনার এগুলো ব্লেড হচ্ছে যে চার ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি।
আচ্ছা, এই মেশিনের মাধ্যমে এটা ঘুরবে আর কাটবে,
এই হ্যাঁ, এই ব্লেড দিয়ে আপনি সেকেন্ডের ভিতরে কেটে ফেলতে পারবেন, সেকেন্ডের ভিতরে।
কাটবে। ওকে,
এটা হচ্ছে যে যত ধরনের দশ ইঞ্চি হোক বারো ইঞ্চি হোক, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এটা পাঁচ ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি পর্যন্ত আছে।
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চিও আছে। ওকে,
এই একটা মেশিন দিয়ে আপনি এই ধরনের একটা মেশিন দিয়ে এরকম ধরনের যত মেশিন আছে প্রত্যেকটা মেশিন দিয়ে আপনি এরকম ধরনের যত কাজ আছে সব কাজ করতে পারবেন, সব করতে পারবেন।
সব করতে পারবে।
আমি ভিডিওর স্ক্রিনের মাধ্যমে যেটা হচ্ছে যে সবচেয়ে ছোট, যারা বলেন যে আমি ছোট কাজ করব তাদের জন্য এটা, এটা দিয়ে কিভাবে কাটে সেকেন্ডের ভিতরে আপনাদেরকে আমি হচ্ছে ভিডিও লাস্টে কেটে দেখাবো, হ্যাঁ কেটে প্র্যাকটিক্যাল দেখাবো।
আচ্ছা, এটা দেখাবেন। আচ্ছা
এই হচ্ছে কোর কাটার মেশিনের আসলে মূলত হচ্ছে যে বিভিন্ন ব্র্যান্ড দেখেন, এই যেটা কপিক্স কোম্পানি, আমাদের দেশে এই কোম্পানিগুলো সবচেয়ে কম দামি, যেটা যেটা দিয়ে আপনি পাঁচ ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন, পাঁচ ইঞ্চির উপরে করতে পারবেন না, সেটা সবচেয়ে কম দামি হচ্ছে যে আপনার পনেরো হাজার ষোলো হাজার।
আচ্ছা
যেমন আমি আপনাদেরকে এখন যদি বলি একটা মালের দাম দশ হাজার বা পনেরো হাজার, দুদিন পরে ডলারের দাম বাড়বে। এগুলো ডলারের সাথে কালেকশন, কারণ এখন বর্তমান সারা বিশ্বে অর্থনীতি খুব খারাপ পর্যায়ে চলতেছে, তো ডলার খালি উঠে নামা করে, এই জন্য এগুলো ডলারের সাথে কালেকশন, কারণ এগুলো ইম্পোর্ট করে ডলার দিয়ে আনতে হয়, এই জন্য দামটা স্থির থাকে না। অনেক কাস্টমার বলে আপনি যে বলছেন দশ হাজার, এখন তো বলতেছেন পনেরো হাজার। এই জন্য তাদেরকে আমি যাতে বিভ্রান্তির মধ্যে না পড়ে তাদেরকে জন্য বলতেছি, আপনারা আমাদের ভিডিও যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দামটা জেনে নেবেন। আর আমাদের কাছ থেকে মাল কিনে সহজ পদ্ধতি হচ্ছে যে যত লক্ষ টাকার মালে কিনেন, দশ হাজার টাকার মাল কিনলে এক হাজার টাকা আমাদের বিকাশে দিবেন। সর্বপ্রথম কাজ করবেন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে আমরা মাল দেখাবো, মাল দেখানোর পরে মাল দেখে তারপরে আপনি অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করবেন না, কারণ বর্তমানে প্যাক প্রচুর প্যাক আইডি বাইরেছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে, টাকা নিয়ে মাল দিচ্ছে না।
আচ্ছা,
ওই ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিও কল দিয়ে মাল দেখে তারপরে টাকা দিবেন।
অনলাইনে নিবে আর মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
হ্যাঁ অনলাইনে যদি, হ্যাঁ হ্যাঁ আপনাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আর বাংলাদেশের এমন কোনো কুরিয়ার নাই যে কুরিয়ার আমরা মাল দিই না।
ওকে,
আর এসব যত ধরনের মাল আছে প্রত্যেকটা মাল আপনি তিন বছর করে সার্ভিস পাবেন।
তিন বছর করে।
হ্যাঁ কিছু কিছু মাল যেমন এটা হচ্ছে ডংসিল মাল, এটা হচ্ছে যে প্রথম দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দেখেন ডংসিল কোম্পানি, হ্যাঁ দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
টংসিং, হ্যাঁ,
এটার ভিতরে যে আর্মেসারটা আছে এই আর্মেসারের দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ভালো কোয়ালিটি দিচ্ছে,
হ্যাঁ এগুলো সতেরো হাজার আঠারো হাজার টাকা থেকে শুরু, এটা পাঁচ ইঞ্চি পর্যন্ত আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে।
পাঁচ ইঞ্চি পর্যন্ত।
এবং প্রত্যেকটা মেশিনের কিন্তু আগে বলে দিই, প্রত্যেকটা মেশিনের ব্লেড কিন্তু আলাদা আলাদা দাম।
আলাদা নিতে হবে।
হ্যাঁ অবশ্যই আগে বলে দিই ব্লেড, হ্যাঁ ব্লেডটা আলাদা, এই যে ব্লেডটা, এই ব্লেডটা মেশিনের সাথে কোনো সম্পর্ক নাই, মেশিনের দাম আলাদা, ব্লেডের দাম আলাদা।
ব্লেড বলতে হচ্ছে এইটা যেটা ঘুরে আলাদা। আচ্ছা
অনেক কাস্টমার এই এই ভুলটা করে বেশি।
আচ্ছা, এই মেশিনে এটা কয় ইঞ্চি দিচ্ছেন?
এটা হচ্ছে যে তিন ইঞ্চি
শুধু কি তিন ইঞ্চি নাকি অন্য কিছু দেওয়া যাবে?
না, এটার মাধ্যমে আপনি এক ইঞ্চি থেকে শুরু করে পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন মেশিন একটাই।
মেশিন একটা। ও সুন্দর,
হ্যাঁ, ছয় ইঞ্চি ইউজ করতে পারবেন। আবার এই বড় মেশিনটা দিয়ে আপনি বারো ইঞ্চি ইউজ করতে পারবেন, বারো ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন।
বারো ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন, এটার কার্যক্ষমতা বেশি।
হ্যাঁ, কার্যক্ষমতা বেশি।
ওকে,
তো এই হলো যত ধরনের আপনার এই কোর কাটার মেশিন। আমরা সময় স্বল্পতার কারণে বা আমাদের দোকান ছোট, এই জন্য আমরা সব মাল দেখাইতে পারি না। আমাদের কাছে হ্যাঁ অনেক অনেক ধরনের মাল আছে, এমন কোনো কোম্পানি মাল নাই যে আমাদের কাছে নাই, এরকম ধরনের এমন কোনো প্রোডাক্ট নাই যে আমাদের কাছে নাই।
আপনাদের গোডাউন ওয়্যার হাউসে তো পর্যাপ্ত পরিমাণ আছে। ওকে,
এই জন্য যারা কোনো মাল কিনবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে আপনি কোনো যদি মাল চয়েস করেন সেটা আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এখন আমি প্র্যাকটিক্যাল চলে যাই, যে আপনাকে বলছিলাম যে মালটা আমি প্র্যাকটিক্যাল কাজ করে দেখাবো, এটার প্রমাণ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে হ্যান্ড কোর, যেটা আমি আপনাকে বলছি যে সেকেন্ডের ভিতরে যত বড় পাথর হোক, যত বড় মোটা কাঠিং হোক, পাথর হোক, রড হোক, যদি এটা দিয়ে আপনি রড না কাটেন, একশো থেকে শুরু করি পাঁচশো ছশো পর্যন্ত যদি রড না কাটে, তাহলে আপনাদেরকে যা সম্পূর্ণ টাকা ডাবল জরিমানা দেওয়া হবে। এরকম চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ, মালের দাম যা তার থেকে ডাবল দেওয়া হবে।
জরিমানা দিবেন, চ্যালেঞ্জ।
আমি আপনাদেরকে চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, দেখেন কাজে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে একটু আগে আমি এই মেশিনটা দিয়ে ছিদ্র করছি, দেখেন এটা খুলতে পারি না, এটা ইট তো এই জন্য খুলতে পারি না।
আচ্ছা,
দেখেন এই যে ছিদ্রটা, আমি এটা প্রায় পাঁচ সেকেন্ডের মধ্যে আমি এই ছিদ্রটা করছি। দেখেন নিচে হাত দিয়ে দেখেন, এই যে দেখেন, এই যে এই মেশিনটা দিয়ে এরকম ধরনের যত ধরনের মেশিন আছে আপনার, এরকম ধরনের যত মেশিন আছে, এই যে হ্যান্ড কোর মেশিন, যেটা দিয়ে আমরা এতক্ষণ আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছি।
এই যে আঙুল আঙুল কিন্তু দেখা যাচ্ছে, এই যে ছিদ্র হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই হইলো আপনার কোর কাটার মেশিনে যত ধরনের মেশিন আছে, এরকম ধরনের যত মেশিন লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পরিশেষে আজকে মতো বিদায় নিচ্ছি, আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো পরিশেষে একটাই কথা, সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, সারা বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলমান হচ্ছে ফিলিস্তিনি মুসলমান। আপনারা সকলে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। আমরা ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ সার্বক্ষণিক ওদের পাশে আছি, যে যতটুকু পারি যতটুকু পারি দিয়ে সব টাকা দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করবো। না পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, না পারলে একটা রোজা রেখে তাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।